আসসালামু আলাইকুম। দেখেন সকাল সকাল আমাদের গাছে কতগুলো আম পড়ছে। হুম, সকাল সকালে ভাত বসাই দেওয়া হয়েছে, ভাত বসাই দিছি। এখন এই যে ভর্তা দিয়ে দেব, আলু ভর্তা, বেগুন ভর্তা, এই ধুন্দুল ভর্তা। আচ্ছা ভর্তা ভাত রান্না করবো। আচ্ছা সকাল সকাল একবারে ভর্তা ভাত রান্না করে দেব। রাইসা প্রাইভেটে যাবে, রুষা স্কুলে যাবে। ভাত বলক আসছে ভাত প্রায়। আর এই বেগুনগুলো ভাজি করব। দেখেন কত সুন্দর বেগুন, ভাজি করব, কেটে নেব, দেখতে থাকো। এই যে বেগুনগুলো এরকম করে সাইজ করে কেটে নেব, এরকম সাইজ করে কেটে নিলে রুষার পছন্দ, রুষা এরকম ভালো লাগে রুষার। কেটে নেওয়া শেষ, এখন ধুয়ে নেব। ধুয়ে নেওয়া শেষ, এখন মাখিয়ে নেব। ধুয়ে নেওয়া শেষ, এখন এর মধ্যে দিয়ে দেবো মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, দিয়ে দেবো লবণ, দিয়ে ভালো মতো মাখাবো।
এটা মাখা মাখিয়ে রেখে দেবো। আর এটা গরম ভাত দিয়ে খেতে এত মজা, সেটা বলার মতো না। মাখানো শেষ, এখন রেখে দেব। ভাত হয়ে গেছে, এখন মাল গেড়ে নেব। দিদি হয়েছে কড়াই, কড়াইতে দিয়ে দেবো তেল, সামান্য তেল দেব। সামান্য তেল দিয়ে যে শুকনো মরিচগুলো ভেজে নেব ভর্তা করার জন্য। শুকনো মরিচের ভর্তা হবে, পেঁয়াজটা ভাজবো না, এটা ভালো মতো একটু ভাজবো, কালারটা চেঞ্জ আসা পর্যন্ত। এখানে আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই শুকনো মরিচ ভাজা শেষ, এই যে এটাতে ভর্তা করব। এই কড়ার মধ্যেই দিয়ে দেবো এই বেগুনগুলো, বেগুনগুলো ভেজে নেবো এর মধ্যে।
দেখতে কত সুন্দর লাগছে। এটা ভালো মতো ভাজবো। এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টাই দিব। ভালো মতো বাদামি কালার করে ভেজে নেব। আর গরম ভাতের সাথে এটা খেতে দারুণ টেস্টি হবে। বেগুনগুলো ভাজা শেষ হয়ে যায়, নামিয়ে নেব। এই ভর্তা করে নেব, এই যে আলু ভর্তা আর এই যে ধুন্দুল ভর্তা, আর বেগুন দেওয়া হয়েছে, বেগুন এটা কেটে নেওয়া হয়েছে। এই যে এখানে আছে পেঁয়াজ মরিচ। আর ভর্তা করবো আচারের তেল দিয়ে, লবণ দিয়ে ভালো মতো মাখাই নেব। আর একটু লবণ দিয়ে মরিচটাও ভালো মতো ডলে নেব। এই যে পেঁয়াজ মরিচ ডলা শেষ, এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু তেল।
এটা সাইড করে রেখে আলু ভর্তা করব। আচারের তেল দিয়ে ভর্তা ভালোই লাগে আমাদের কাছে, আপনারা করে খেয়ে দেখেন, ভালো লাগবে। এদিকে রুষার বাবা আসছে ভাত খাইতে। ঝাল ঝাল ভর্তা, যারা ঝাল পছন্দ করেন তাদের ভালো লাগবে। আলু ভর্তা করা শেষ, এখন ভর্তা করবো বেগুন ভর্তা। এই একবার লোভনীয় ভর্তা। এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। ভর্তা করা শেষ, এটা বেগুন ভর্তা। এখন ধুন্দুল ভর্তা করে নেব। দুইটা ধুন্দুল কম হয়ে গেছে একবারে। বাসায় অবশ্যই ধুন্দুল ভর্তা করে খেয়ে দেখবেন। এই হয়েছে ভর্তা করা শেষ, লোভনীয় ভর্তা। ভর্তা করতে করতে এই যে বেগুন ভাজি শেষ হয়ে গেছিল। এদিকে রাইসা আসছে ভাত খেতে, স্কুলে যাবে। রাইসের প্লেটটা আজকে সুন্দর করে সাজাই দেবো।
আর সব ধরনের একটু একটু ভর্তা দিব। আলু ভর্তা, বেগুন ভর্তা, ধুন্দুল ভর্তা, আর সাথে থাকবে পেঁয়াজ মরিচ ভর্তা। দেখেন কত সুন্দর লাগতেছে এই গরম ভাতের সাথে ভর্তা।
মজা আলাদা।
এখন খাবে রাইসা। গরম ভাতে বেগুন ভাজি সেই লাগে। রুষার পছন্দ, আর রুষার এরকম বেগুন ভাজি পছন্দ,
বেগুন ভাজা অনেক সেই হয়েছে। গরম ভাতের সাথে আরো বেশি মজা লাগতেছে।
আর রাইসার এমনি ভর্তা ভাত পছন্দ।
প্রত্যেকটা ভর্তাই অনেক মজা হয়েছে।
খাইলো
এটা ধুন্দুল ভর্তা।
এত মজা হয়ে।
এদিকে রাইসার বাবা ভাত খায়।
এটা অনেক মজা হয়েছে, সেই সব ভর্তা অনেক মজা।
আপনারা আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। আজকে সকালে আমাদের এই ভর্তা ভাত ছিল, এই বেগুন ভাজি, এই আলু ভর্তা, বেগুন ভর্তা, ধুন্দুল ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, এই রাইসা খায়। এই ভাত সবার জন্য রান্না করা হয়েছে। এদিকে রুষার বাবাও খাইতে আসছে। আল্লাহ হাফেজ। এই দেখেন রুষা ঘুমায়। রুষার আজকে মশাই কামড়াইছে। এই যে আজকে গরমের জন্য মশারি টানানো হয় নাই তো। এই যে রুষা উঠো।
দেখেন কিভাবে ঘুমাইতেছে, ডাকতেছি স্কুলে যাবে, সে উঠে না, খালি গায়ে ঘুমাইছে গরমের জন্য। রোশা উঠো, এই রোশা, রোশা, এই রোশা, বাবু উঠো উঠো, এই যে উঠতেছে, ওঠো ওঠো ওঠো, নাস্তা খাই স্কুলে চলে যাও। আজকে তোমার পছন্দের বেগুন ভাজি করা হয়েছে। বাবু তুমি পছন্দ না বেগুন ভাজি? হ্যাঁ ওঠো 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 বাবা, ওঠো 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 শোনা, ওঠো ওঠো।